প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। চলুন প্রশ্নোত্তর শুরু করি। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে কি বলা হয়?
প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে উপমেয় বলা হয়। এই ক্ষেত্রে যে বস্তুটি তুলনা করার জন্য সরাসরি দেখা যায় তাকে উপমেয় এবং যে বস্তুর মাধ্যমে তুলনা করা হয়, অর্থাৎ পরোক্ষ বস্তুটি, তাকে উপমান বলা হয়।
আচ্ছা শিক্ষার্থীরা, এখানে আমরা কি কি শিখতে পারলাম জেনে নেওয়া যাক। উপমেয় হল প্রত্যক্ষ বস্তু যাকে তুলনা করা হচ্ছে। উপমান হল পরোক্ষ বস্তু যা তুলনা করার জন্য ব্যবহৃত হচ্ছে। উপমিত হল উপমেয় ও উপমানের মধ্যে তুলনা বোঝানো হয়, যেমন মুখ চাঁদের মতো। রূপক হল যেখানে উপমান এবং উপমেয়কে অভিন্ন হিসাবে দেখানো হয়। চলুন পরের প্রশ্ন বলা যাক। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে কোনটি?
নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে শ্রদ্ধাস্পদাসু।
পিশাচ, পিচাস এরূপ পরিবর্তনকে বলা হয়?
পিশাচ, পিচাস এরূপ পরিবর্তনকে ধ্বনি বিপর্যয় বলা হয়। এই প্রক্রিয়ায় শব্দের ভেতরের দুটি ধ্বনি বা বর্ণ নিজেদের স্থান পরিবর্তন করে। পিশাচ শব্দে সাচ ধ্বনির দুটি স্থান পরিবর্তন করে চাষ হয়েছে, যা পিচাস শব্দে পরিণত হয়েছে। এটি একটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ।
ধ্বনি বিপর্যয়: যখন একটি শব্দের মধ্যে দুটি ব্যঞ্জন বা ধ্বনি নিজেদের স্থান পরিবর্তন করে, তখন তাকে ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় বলে। অন্যান্য উদাহরণ, ইংরেজি বাক্স থেকে বাংলা বাস্ক অথবা জাপানি রিক্সা থেকে রিস্কা শব্দগুলো ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। কাল নির্ণয় করো। সূর্য পূর্ব দিকে ওঠে। সূর্য পূর্ব দিকে ওঠে বাক্যটি সাধারণ বর্তমানকাল।
এটি একটি চিরন্তন সত্য বা স্বাভাবিক ঘটনাকে নির্দেশ করে, যা প্রতিদিন ঘটে এবং যার জন্য সাধারণ বর্তমানকালের ব্যবহার সঠিক।
জি, ধন্যবাদ। আমি একটু যুক্ত করতে চাই, সেটা হলো সাধারণ বর্তমানকাল যে ক্রিয়ার কাজ বর্তমানে সাধারণভাবে ঘটে বা হয় তাকে সাধারণ বর্তমানকাল বলে। পরের প্রশ্ন হল, ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে?
এই গোষ্ঠীটি মূলত হিন্দু কলেজের তরুণ শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর শিষ্যদের নিয়ে গঠিত হয়েছিল এবং তার আদর্শে অনুপ্রাণিত ছিল। মাইকেল মধুসূদন দত্ত এই গোষ্ঠীর ভাবধারার অনুসারী ছিলেন।
শিউলিমালা গল্পগ্রন্থ কে লিখেছেন?
শিউলিমালা নামে একটি গল্পগ্রন্থ লিখেছিলেন কাজী নজরুল ইসলাম, যা উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয়। এতে বিভিন্ন ছোট গল্প সংকলিত আছে।
ধন্যবাদ। আমরা এখান থেকে যে যে প্রশ্নের উত্তর দিতে পারব তা এক নজরে জেনে নেওয়া যাক। শিউলিমালা কে রচনা করেছেন? কত সালে প্রকাশিত হয়? কি জাতীয় রচনা? আচ্ছা, পরের প্রশ্ন হল, পঞ্চভূত প্রবন্ধ গ্রন্থ কার লেখা?
পঞ্চভূত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ। এটি তার অন্যতম গুরুত্বপূর্ণ গদ্য রচনা এবং তেরোশো চার বঙ্গাব্দ অর্থাৎ ইংরেজি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়েছিল।
বাংলা গদ্যের জনক বলা হয়?
বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে।
একাত্তরের ডায়েরিকে লিখেছেন?
একাত্তরের ডায়েরি লিখেছেন সুফিয়া কামাল। এটি মূলত তার উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন ব্যক্তিগত দিনপঞ্জি বা ডায়েরি। বেগম সুফিয়া কামালের লেখা একাত্তরের ডায়েরি গ্রন্থাকারে প্রথম প্রকাশিত হয় উনিশশো উননব্বই সালে।
জি, ধন্যবাদ। মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি কে লিখেছেন?
মা তোর বদনখানি মলিন হলে আমি নয়নজলে ভাসি, এই চরণটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত সংকলন গীতবিতান গ্রন্থের স্বদেশ শীর্ষক অংশের অন্তর্ভুক্ত।
আচ্ছা, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখানে আমরা নতুন শিখতে পারলাম গানটি মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি চরণটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কোন অংশের অন্তর্ভুক্ত। চলুন পরের প্রশ্ন বলা যাক। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটি কে লিখেছেন?
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, এই বিখ্যাত দেশাত্মবোধক গানটির রচয়িতা বা গীতিকার হলেন গোবিন্দ হালদার। গানটিতে সুরারোপ করেছিলেন এবং প্রথম গেয়েছিলেন প্রখ্যাত সুরকার ও শিল্পী আপেল মাহমুদ।
ধন্যবাদ। তাহলে এখানে আমরা জানতে পারলাম এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা সুরকার ও শিল্পী কে। পরের প্রশ্ন হল, ল তুমি যত পারো শাস্ত্রের সন্ধান কার লেখা?
ল তুমি যত পারো শাস্ত্রের সন্ধান, এই পংক্তিটির লেখক হলেন ঈশ্বরচন্দ্রগুপ্ত।
সোনালী কাবিন কাব্যগ্রন্থের রচয়িতা কে?
প্রশ্নটির সঠিক উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।